আমার প্রশ্ন বলছেন আসসালাম মহিলাদের গোপন রোগ পুরুষ ডাক্তারকে দেখানো যায়জ হবে না মোটেই জায়জ নাই একমাত্র যদি নিরুপায় হয় কখন। বলেছেন প্রথম দেখতে হবে মুসলিম মহিলা ডাক্তার মহিলাদের চিকিৎসার জন্য বিশেষ করে যদি গোপন রোগের চিকিৎসা হয় এই জন্য গাইনি হবে পুরুষ কেউ এটা যায়জ নাই কেন পুরুষ গাইনি হবে গাইনি হবে মহিলা কেন মহিলা বিশেষজ্ঞ মহিলা রোগ বিশেষজ্ঞ তো এই স্পেশালিস্ট হওয়া যায় প্রথম তলাশ করতে হয় মুসলিম মহিলা চিকিৎসক খোঁজ করতে হবে যদি না পাওয়া যায় তো দুই নম্বরই অমুসলিম মহিলা চিকিৎসকের কাছে চিকিৎসা নিতে হবে গোপন রোগের মহিলাদেরকে যদি তাও না পাওয়া যায় আর এমনটা হয় না সাধারণত যে মুসলিম মহিলা বিশেষজ্ঞ পাচ্ছেন না আর মুসলিম অমুসলিম মহিলা বিশেষজ্ঞ পাচ্ছেন না যদি এমন হয় যে এমন কোন জটিল লোক যার জন্য পুরুষ ছাড়া কোনো উপায় নেই আপনি যত দূর বা পৌঁছিতে পারছেন আপনার আর্থিক অবস্থা দিয়ে তাহলে তৃতীয় স্তরে হচ্ছে পুরুষ মুসলিম ডাক্তার ধার্মিক আল্লাহ এবং ততটাই উন্মুক্ত করবে যতটা উন্মুক্ত করা জরুরি যদি তাও না যায় শেষ হচ্ছে অমুসলিম পুরুষ তাহলে মুসলিম পুরুষ বা অমুসলিম পুরুষ তিন নম্বর নম্বরে স্তর নিরুপায় না হলে এক যাবে চিকিৎসা করাতে পুরুষ ডাক্তারের কাছে এটা হারাম হ্যাঁ মহিলা যাচ্ছে দাঁতের চিকিৎসার জন্য পুরুষ ডাক্তার কাছে অথচ মহিলা ডাক্তার আছে যাইজ নেই কারণ